ওই কবোর ধান্দা আপনার করা লাগবে আল্লাহ করানে বলেন ইন্ন আল্লাহ জি না কলু রব্যু নাল্লা হু চুম মাছ নাপামু কাটা মালা ইকা আল্লাহ তাহাফু ওয়ালা তাহ জানো আবশিরু বিল জান লভ কি বলতেছেন নিশ্চয় যারা নফ রবকে স্বীকার করবে রবকে স্বীকার করে এর প্রতি ইস্তেগাম থাকবে উকিল এসে বলতেছে তাজুল ইসলাম উকিল এসে বলতেছে তাজুল ইসলাম মীর কাশেম আলিকে মীর কাশেম আলি নাম শুনছেন মীর আলীকে তাজুল ইসলাম বলতেছে স্যার আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে আজকে রাত বারোটায় আপনার কি হবে ফাঁসি হবে তবির কাশিমালি মুচকি মুসকি হাসি বলতেছে ভাই এখন কয়টা বাজে বলতেছে এখন রাত নয়টা বাজে বলতেছে আলহামদুলিল্লাহ এখনও তিন ঘন্টার সময় ও কীর্তন করছে কে রে আজ রাত বারোটায় ফাঁসি হবে আর নয়টার সময় শুনে বলতেছে এখনো তিন ঘন্টার সময় তাহলে তিন ঘন্টার সময় অযথা বসে থাকা লাভ নাই আমি দুই ঘন্টা ঘুম পারি কয় ঘন্টা ঘুম পারি আমি দুই ঘন্টা ঘুম পারি যদি চেয়াতন না পাই তুমি আমাকে ডাক দিও উকিল মনে মনে চিন্তা করে পাগল হয়ে গেছে ফাঁসির চিন্তা পাগল হচ্ছে পাগল না হলে কয় ঘুম পারবো তিন ঘন্টা সময় পর ফাঁসি হবি আর বেচারা বলতেছে আমি ঘুম পারি যদি চেয়াতন না পাই তুমি ডাক দিও আপনারা বলেন তো রাত বারোটায় ফাঁসি হবি সে নয়টার সময় ঘুমালে সে ঘুম ধরবি আর বলতেছে যদি সে এত না পাই তাহলে ডাক দিও উকিল মন খারাপ করছে তো ফাঁসির চিন্তা হয়ে গেছে চলে গেছে উকিল চলে গেছে ফাঁসির থেকে রাত সাড়ে এগারোটার সময় সে দেখে মীর কাশিম আলী নাক দেখা ঘুম কি রে আর ফাঁসি হবি মাত্র আর আধ ঘন্টা বাকি আর এই বেটা নাক দেখা ঘুম পারতেছে পায়ের আঙ্গুল ধোঁকাইছে লাভ দুটো বলছে ভাই ফাঁসির সময় হাসে না স্যার এখন আধ ঘন্টা আসে আলহামদুলিল্লাহ মির করে বলতেছে রাকাত নামাজ পড়ে কোরআনের মোজাম্মেল তেলাওয়াত করে ফাঁসির কন্ডম সেলের মধ্যে সব চাইতে ভালো যে পাঞ্জাবিটা আছে। ওই পাঞ্জাবি গায়ে দিয়া শিরুনি দিয়ে মাতার সুর হাঁস বলতেছে উকিল দেখো তো আমার এই কেমন লাগতেছে উকিল চোখের পানি বের করে বলে হুজুর সার আপনার এখন ফাঁসি হবে আর আপনি সুন্দর জামা পরে চিরন দিয়া মাতার চুল হাসরাইয়া বলতেছেন কেমন লাগতেছে আপনি কি শ্বশুর বাড়ি যাবেন মীর কাশেমালি বলতেছে ফাঁসির মাধ্যমে আল্লাহ তালা আমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে আল্লাহর প্রতি যারা থাকবে আল্লাহ বলেছেন আল্লাহ তাকফ তোমাদের কোনো ভয় নাই ওলা তোমাদের কোনো চিন্তা নাই দুনিয়া সারার সঙ্গে সঙ্গে জান্নাত ও দিয়ে তোমাদেরকে বরণ করা হবে তাহলে আপনারা মুসলমান হয়ে যদি আমরা মরতে পারি মনে করতেছেন অন্ধকার কব এই মুসলমানের বাচ্চারা মুসলমানের ঘরে জন্ম নিলাম কিন্তু মুসলমান হয়ে যদি মরতে না পারি আমাদের মতন দুর্ভাগাই দুনিয়াতে আর কেউ নাই জরে কান কথা ঠিক কিনা মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুনাফিক হয়ে মরব বেইমান হয়ে মরব আমাদের মতন দুর্ভাগা কে আছে মুসলমানের ঘরে জন্ম নিয়েছি আল্লাহ আমাদের ওপর কত রহম করছে চিন্তা করছেন আবার আল্লাহ তালা বলে দিচ্ছেন মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না আর মুসলমান হয়ে মরতে গেলে আমাদের কী করা লাগবে সেই বিষয়টাই আমি আপনাদের সামনে উপস্থাপন করবো আর আপনারা এই দিক সেদিক তাকাতাকি করেন আপনারা মনে করতেছেন যে ওয়াজের মতন দুই চার ঘন্টা ওয়াজ করবে সে টাইম নাই তো যে বিষয়টা ধরছি এর ওপরে তাফসির করে একটা ব্যাখ্যা বিশ্লেষণ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি খুব খেয়াল করবেন লিয়াবলুয়াকুম তোমাদেরকে পরীক্ষা করা হবে কি করা হবে এ মনে করেন কি করা হবে আইয়ুকুম আহসানু আই এই পরীক্ষার বিষয়টা হল সুন্দর আমল তোমাদের যে বিষয় পরীক্ষা করা হবে এই পরীক্ষার সাবজেক্টটা হলো সুন্দর আমল জন কি আমল এখন আপনাদের কাছে আমার প্রশ্ন সুন্দর আমল যদি আমরা করতে চাই আমরা সকলেই সুন্দর আমল করতে চাই চাই কি চাই না কিন্তু সুন্দর আমল করার একটা পরিবেশের দরকার আছে না নাই এখন আপনার বাড়ি থেকে মসজিদ হলো একশো গজ দূরে আপনার বাড়ি থেকে মসজিদ কত গছ দূরে একশো গজ দূরে এখন আপনি মসজিদে জোহরে নামাজ পড়ার জন্য বাড়ি থেকে রওনা দিয়েছেন অজু করে মসজিদে নামাজ পড়ার জন্য রওনা দিয়েছেন মনে মনে নিয়ত করছেন আমি সামনে কাতারে নামাজ পড়ব বলেন তো আপনার নিয়ত ভালো না খারাপ এই নিয়ত আপনি মসজিদ থেকে বাড়ি থেকে মসজিদে রওনা দিলেন কিন্তু একশো গজের মধ্যে দুইটা বেয়া নারী আপনার দুই চৌকদ পড়ছে দুইটা বেয়া নারী অমুকের বউ আর অমুকের বউ পর্দা করে না রাস্তার মধ্যে আপনার দুই চকদ পড়ে গেছে আপনি বলেন যে চোখে যদি মশা পড়ে তাহলে তোলা যাবে না চোখে যদি পোকা পড়ে তাহলে তোলার বুদ্ধি আছে না নাই কিন্তু চোখে যদি বেয়া পর্দা নারী পড়ে যায় সেটা তুলবেন কি দিয়া কারণ শোকত পড়া মাত্রই আপনারা বলেন তো ওটা কি আর আছে ওইটা একবারে এই জায়গাতে একটা মেমোরি আছে বুঝলেন এই মেমোরির মধ্যে সেট হয়ে গেছে এখন আপনি মসজিদের সামনে গিয়ে নিয়ত করলেন ইলা ইলাস চোখ আছে শেষদার দিকে মুখ আছে কাবার দিকে আর মন খালি বলতেছে রাস্তার কি দেখলাম রে রাস্তার কী দেখলাম রে আপনার বলেন তো নামাজ হবে এখানে নামাজ হবে তাহলে যদি আপনি মসজিদে সুন্দরভাবে নামাজ পড়তে চান তাহলে বে পর্দা মুক্ত রাস্তা আমাদের দরকার কারণ কথা ঠিক বে পর্দা নারী মুক্ত রাস্তা আমাদের দরকার আছে না নাই এখন রাস্তার বে পর্দা নারী মুক্ত করবার গেলে বর্তমান মানুষের তৈরি আইন দেওয়া সম্ভব না আল্লাহর কোনের আইনের দরকার হ্যাঁ জবান খুলে বলবেন কার আইনের দরকার তাহলে সুন্দর একটা পরিবেশ যদি তৈরি করতে চাই সুন্দর একটা সমাজের দরকার সুন্দর একটা সমাজ যদি আমরা তৈরি করতে চাই তাহলে সুন্দর একটা রাষ্ট্রের দরকার আর সুন্দর একটা রাষ্ট্র যদি গঠন করতে চাই তাহলে মানুষের তৈরি করে আইন দেওয়া হবে না আমার আল্লাহ আর কোরআনের আইন লাগবে ধরে কোন কথা ঠিক না এখন আল্লাহর কোরআনের আইন যখন আমাদের বাংলাদেশে চালু হবে তখন আমাদের ইমানটা কেমন হবে কেমন ভালো খুব ভালো মুখ হবি আল্লাহর বাংলা চলবে তখন আমাদের ইমানটা কেমন হবে আপনাদের বুঝানোর জন্য। হ্যাঁ বুঝানোর জন্যে বলতেছি এক সময় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ক্যাডার আমরা গুন্ডা বলি ক্যাডার বলি মাস্তান বলি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাস্তান সর্বশ্রেষ্ঠ গুন্ডা ছিল হজরত আবু জেহেল কিন্তু আল্লাহ নবীকে হত্যা করবার চাইছে কিন্তু ডাইরেক্ট না আর হজরত উমর ডাইরেক্ট নাঙ্গা তরবারে হাতে নিয়ে নবীকে হত্যা করার জন্য রওনা দিয়েছিল কথা ঠিক কিনা আপনারা বলেন তো হজরত উমরের এই যে চরিত্র নবীকে হত্যা করবে এই চরিত্রকে বিমোশন করে দিছে কে আল্লা কোরআন তিনি যখন রাস্তার মধ্যে শুনতে পাইলেন ওমর তুমি নবী হত্যা করার জন্যে নাঙ্গা তরবারে নিয়ে যাচ্ছ তুমি কি জানো তোমার বোন আর ভগ্নীপতি ওই নবীর দলে ভর্তি হচ্ছে ওই নবীকে মারতে নাও যায় বুন ভগ্নীপতির ঘরের দরজাত গিয়ে দেখে বুন আর ভগনীপতি ঘরের মধ্যে আল্লাহ কোরান বলতেছে ইন্নাম আল্ম অমিনু নাল্লাজিনা ইজা জুকিরল ভুশিলাত কুলু বহুম ওইজা তুলিয়া তালাইহিম আয়া তুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রব্বিহিম ইতাওয়াক্কালু কি বোন ভগ্নমতে মারতে মারতে এক সময় বলল তোরা আদে কি পড়লি তোরা যে ঘরের মধ্যে কিছু পড়তেছিলি সেটা একটু আমারে দে তো বোন কি বললেন লাই মুসসুহু ইল্লাল মুতাহহরুন ভাই আপনি যত বড়ই মাস্তান হন আমরা যেটা তেলাওয়াত করেছি ওইটা ধরবার গেলে আপনাকে পবিত্র হওয়া লাগবে কথা ঠিক না তাহলে আল্লাহর কোরআনকে ধরতে গেলে কি হওয়া লাগবে পবিত্র হওয়া লাগবে এই পবিত্র হতে গেলে কি করা লাগবে বলে আমরা যার দলে ভর্তি হয়েছি আপনাকেও তার দলে ভর্তি হওয়া লাগবে জোরেখান সোহান আল্লাহ